আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Still world যশোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ হোসেন আলী, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আমরা আজকে যশোর জেলা গোপালপুর গ্রামে আলম চাচা, উনি ওনার ভাটা আছে, উনি আমাদেরকে কিছু থাই গ্লাসের অর্ডার করছে। তো আমরা থাই গ্লাসগুলো আজকে রেডি করে ডেলিভারি দেওয়ার জন্য যাচ্ছি। পরবর্তীতে আরো ভিডিও আমরা ছাড়বো। তো আমরা আজকে ওনার থেকে যে মালটা ডেলিভারি দেওয়ার জন্য উনি আমাদেরকে অর্ডার করছে, তো এই যে আমাদেরকে এই যে থাই গ্লাস দেখতেছেন আপনারা, ম্যাক্স অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করা হয়েছে। এখানে যে ম্যাক্স অ্যালুমিনিয়াম দেওয়া হয়েছে এটা পার স্কোয়ার ফিট, এটা হচ্ছে ব্লু মার্কারি গ্লাস, নাসির কোম্পানির six milli five point five milli glass এখানে ব্যবহার করা হয়েছে। তো এখানে দেখতেছেন এই যে সিকন থাইল্যান্ডের লক ব্যবহার করা হয়েছে। এটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি চারশো আশি টাকা করে। এখানে এই যে এটাও দেখতেছেন, এই যে আরো অনেকগুলো আছে। তো এখানে দেখেন আমরা যে চাকা ব্যবহার করছি, কি সুন্দর চাকা। খুব আমরা যে এখানে আরো একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এখানে যে বড় ব্যারিং এর যে দেখতেছেন, বড় ব্যারিং এর চাকা, এটা মিলে সব মিলে আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি চারশো আশি টাকা করে। তো আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে এ ধরনের মালামাল আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা যশোর জেলা মনিরামপুর থানা ঢাকুরিয়া বাজার। এবং আরো একটা ব্যাপার, আমাদের প্রতিষ্ঠানের তরফ থেকে আহ যারা আমাদের ফেব্রিকেটার্স এর লোক যারা আছে, আমাদের প্রতিষ্ঠানের লোক যারা আছে, তাদের জন্য এই যে আমার গায়ে দেখতেছেন আহ Still world যশোর এই যে গেঞ্জি দেখতেছেন, এগুলো আমরা অনেকগুলো গেঞ্জি আমাদের যারা ফেব্রিকেটার্স এর যারা আছে, আমাদের প্রতিষ্ঠানের যারা আছে তাদের জন্য রেডি করছি। তো আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে এ ধরনের মালামাল আমাদেরকে ডেলি অর্ডার করতে পারবেন এবং আমার আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে মাল ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ হোসেন আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।